বাংলার মাটি বাংলার মানুষ আরেক অমর নাম তিতুমীর। তার আসল নাম ছিল সৈয়দ মীর নিসার আলী। সতেরোশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার চাঁদপুর গ্রামে। তিনি ছিলেন একজন শিক্ষিত ও ধর্মভীরু ব্যক্তি, যিনি ইসলামিক আদর্শে জীবন গড়ে তুলেছিলেন। ব্রিটিশ শাসন ও জমিদারের অত্যাচারের বিরুদ্ধে তিনি গড়ে তুলেছেন এক শক্তিশালী প্রতিরোধ। একদিকে শাসকের কামানের গোলা, অন্যদিকে বীর তিতুমীর সাধের বাঁশের কেল্লা। অসম সেই লড়াইয়ে তিতুমীর দমে যাওয়ার কথা ভুলে অতি পরাক্রমে দেড় ঘন্টা ধরে তার জিদ বজায় রাখতে পেরেছিলেন, দেশ মায়ের প্রতি অকৃত্রিম ভালোবাসার উপর ভর করে। তারিখটি ছিল আঠারোশো একত্রিশ সালের উনিশে নভেম্বর। সেই দিনটি ছিল স্বদেশ প্রেমের এক অভূতপূর্ব নিদর্শনের দিন। Titumi Shaheed হন, তার সহযোগী পঞ্চাশ জন যোদ্ধা নিহত হন, আহত হন বহু কৃষক যোদ্ধা। তিনশো পঞ্চাশ জনকে বন্দী করা হয়, একশো সাতানব্বই জনকে কাঠগড়ায় তোলা হয় বিচারের জন্য। তিতুমীর প্রধান সহযোগী গোলাম মাসুমকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। তিনি নির্মাণ করেন বাঁশের কেল্লা, যা ছিল তার সাহস, কৌশল ও নেতৃত্বের প্রতীক। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনি প্রথম শহীদ হন। তিতুমীর কেল্লা আজ আর নেই, কিন্তু তার সাহসিকতা আজও বাংলার ইতিহাসে জ্বলজ্বল করছে। তিনি ছিলেন সেই অচেনা নায়ক যার গল্প আমাদের সাহস, আত্মত্যাগ এবং স্বাধীনতার মূল্য শেখায়।